হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি কয়েকদিন পর এলাম না, হ্যাঁ গো, খুব ব্যস্ত ছিলাম, আমি আসতে পারিনি। তোমরা ভালো আছো তো? আজকে নাকি ভালোবাসার দিন, তাই কি হয়? ভালোবাসার দিন কবে নয়? আমার তো মনে হয় ভালোবাসার দিন সব দিন। আমার শুধু মনে হয় না, এটা সকলেরই মনে হয় এবং এটা সকলেরই বিশ্বাস। ভালোবাসা প্রত্যেক দিন, প্রতিদিন, প্রতিক্ষণ, প্রতি মুহূর্ত আমাদের ভালোবাসার দিন। তবুও আজ 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে। তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, আর তোমরাও আমার পাশে থেকো, ভালোবেসো। আমার চ্যানেলটি পারলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। আজকে তোমাদেরকে একটি গান শোনাবো।
তোমাকে লাগছে ভারী চেনা, কোথায় যেন তোমায় দেখেছি। তোমাকে লাগছে ভারী চেনা, কোথায় যেন তোমায় দেখেছি। তোমার ওই মিষ্টি মুখের হাসি আমি যেন কোথায় এঁকেছি। তোমাকে লাগছে ভারী জানা, কোথায় যেন কাছে থেকেছি। না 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 না, কোথায় যেন তোমায় দেখেছি। তোমাকে লাগছে ভারী চেনা, কোথায় যেন তোমায় দেখেছি। নীল আকাশে ছড়িয়ে পড়ে ওই যে রোদের সোনা, ওর সাথে তোমার আমার অনেক জানা শোনা। রামধনুকের সাতটি সে রং আমরা দুজন মেখেছি। তোমাকে লাগছে ভারী জানা, কোথায় যেন কাছে থেকেছি, কোথায় যেন তোমায় দেখেছি। মনে যে হয় ফুলের চেয়েও তুমি বেশি সুন্দর, আমায় তুমি নাও কাছে নাও, আর তো ভেবো না পর। বোঝো না কি তোমায় আমি অনেক নামে ডেকেছি, তোমাকে লাগছে ভারী চেনা, কোথায় যেন তোমায় দেখেছি, না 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 কোথায় যেন কাছে থেকেছি। তাই কি এমন শুভ দিনের মধুর অনুরাগে তোমার কাছে থাকতে আমার এত ভালো লাগে। আগের মতোই কিসের নেশায় আমরা দুজন দেখেছি, তোমাকে লাগছে ভারী জানা, কোথায় যেন কাছে থেকেছি।